নিয়ে আমরা আলোচনা করবো। এই যে স্বাধীনতার প্রাককালে এত আয়োজন, আমাদের একটা স্বাধীন দেশ রয়েছে, আর এই স্বাধীন দেশটা যাতে ঠিকঠাক করে চলতে পারে, যাতে একটা গণতন্ত্র বজায় থাকে, তার জন্য আমরা ভোট দিই। ভোটকে সব থেকে বড় উৎসব বলা হয়। আর এই ভোট দেওয়ার জন্য যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা স্বচ্ছ তালিকা, অর্থাৎ কারা কারা এই রাজ্যের, এই দেশের বিভিন্ন প্রান্তের ভোটার, তার একটা স্বচ্ছ তালিকা দরকার। আর এখানেই যত গন্ডগোল পেকে রয়েছে। আমি দেবব্রত বাবুকে দিয়ে শুরুটা করি। দেবব্রত বাবু, মুখ্য সচিব গেলেন দিল্লি অবধি, গিয়ে তো তাকে সেই আরেকবার বলতে হলো যে না, জাতীয় নির্বাচন কমিশন যা বলছে, যে দুজন অফিসার, মাফ করবেন, যে পাঁচজনের বিরুদ্ধে, চারজন অফিসার এবং আরেকজন ডেটা এন্ট্রি অপারেটর, যে পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কারচুপি করা, তাদের বিরুদ্ধে আমরা 21শে অগস্টের মধ্যে পদক্ষেপ করব। তা সেই SIR এর পদ্ধতি যখন মানতে হচ্ছে, সুপ্রিম কোর্ট যখন বলছে যে জাতীয় নির্বাচন কমিশন SIR করতেই পারে, তো আপনারা মশাই এত বিরোধিতা করছেন কেন?
না, কোথাও এরকম বিরোধিতা করা হয়নি। দেখো, স্বাধীনতা
দেখুন, প্রত্যেকটা জায়গায় তো বিরোধিতা করা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন, এর কারণটা কি?
না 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 না, বিরোধিতা না, স্বচ্ছতার জায়গাটা বলা হচ্ছে যে স্বচ্ছতার একদম স্বচ্ছতা যেটা, যে ডকুমেন্ট।
আপনাদের কোন জায়গাটা মনে হচ্ছে যে স্বচ্ছ নয়?
দেখো, আমাদের ভারতবর্ষে 30 কোটি মানুষ, আবার বলছি সংখ্যাটা শুনো না, 30 কোটি মানুষ শুধু নিজের নামটুকু লিখতে জানে না, মানে তারা আঙুল ছাপে 30 কোটি মানুষ, সেখানে তুমি SIR এর ফর্ম দিচ্ছ, সে ওখানে ফিল আপ করে ভরে দিতে পারবে? এটা কোনো হয়? দেখ, ভারতীয় যুক্তরাষ্ট্র,
তাদেরকে তো ডকুমেন্ট সাবমিট করতে বলা হচ্ছে, তারা তো ডকুমেন্ট সাবমিট করবে।
একদম তুমি সঠিক কথা বলেছো। দেখো, ভারতীয় যুক্তরাষ্ট্রে প্রতিটা রাজ্যকে তো নির্দিষ্ট ক্ষমতা দিয়েছে সংবিধান। সেই তোমার যতটা ক্ষমতা, তুমি গণতান্ত্রিক, তোমার যতটা ক্ষমতা, আমার ততটা ক্ষমতা, এনার ততটা ক্ষমতা, নরেন্দ্র মোদীর ততটা ক্ষমতা এবং mamata banerjee
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সবার সমান ক্ষমতা।
সবার ক্ষমতা। তুমিও প্রধানমন্ত্রী হতে পারো, আমিও হতে পারি।
আপনার আসল পয়েন্ট,
এবার আসল যে পয়েন্টটা আসছি, এবার আমার যদি নাগরিকত্বের পরিচয় তুমি চাও, আমি তোমারটাকেও প্রশ্ন করতে পারি। আমরা একটা RTI করেছিলাম, মাননীয় নরেন্দ্র মোদীকে জানতে চেয়েছিলাম ওনার জন্মসূত্রে পরিচয়টা কি, মানে উনি ভারতীয় কিনা। আমাদের উত্তরটা কি হচ্ছে, এটা হচ্ছে ইন বার্থ উনি হচ্ছে ভারতীয়। সেখানে সেকশন 3-তে উনি বলছেন যে নাগরিকত্ব আইনে ইন বার্থ উনি, তাহলে ওনার বার্থের প্রমাণটা কি? প্রমাণ তো দিতে পারে। তুমি যদি আমার প্রমাণটা চাও, আমি তোমাকেও প্রশ্ন করতে পারি।
আপনি একদম ঠিক কথা বলেছেন। এইবার সোনিয়া গান্ধী, মানে যাদের সঙ্গে আপনারা জোটে রয়েছেন, ইন্ডি জোটে রয়েছেন, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী আদতে ইতালির বাসিন্দা, তিনি তার সম্পর্ক তৈরি হয়, তিনি এদেশে আসেন, বিয়ে করেন, এত বড় একটা রাজনৈতিক দলের সদস্য তিনি, সব ঠিক আছে। এই সোনিয়া গান্ধী যখন ভোটার লিস্টে নাম ওঠে তখন তিনি আদৌ ভারতীয়ই ছিলেন না। আমার তো প্রশ্ন যে তাহলে কি এইখানে সমস্যা হচ্ছে? বাই বার্থ নরেন্দ্র মোদী তো ভারতীয়, এইটুকুনি প্রমাণ আছে, কিন্তু বাই বার্থ তো সোনিয়া গান্ধী ভারতীয় নন, কিন্তু তার নামটা ভোটার লিস্টে ভারতীয় হওয়ার আগে উঠে গেছে।
আমার উত্তর আছে।
একদম একদম এই সমস্ত তথ্য আমরা সোশ্যাল মিডিয়ায় পেয়েছি, কিন্তু আমার কথা হচ্ছে যখন SIR এর কথা উঠছে তখন এই নাগরিকত্ব বিষয়গুলো কোথা থেকে আসছে? SIR বিষয়টা তো সম্পূর্ণ আলাদা। বাংলার মানুষ SIR শব্দটা নতুন শুনছে না, হয়তো আমার প্রজন্ম বা আমাদের মতন প্রজন্ম SIR কে নতুন শুনছে, কিন্তু SIR
নতুন 2002-3 সালে তো হয়েছে SIR।
বলছি, স্বাধীনতার পরেই ভারতবর্ষে 13 বার SIR হয়েছে এবং বাংলায় 2004 সালে SIR হয়েছে, আজ 25 সাল, 20 বছর কিছু হয়নি। এই 20 বছরে এত বেনজল ঢুকেছে, এত মানুষ মরে গেছে, এত নতুন ভোটার যুক্ত হয়েছে, সেইটাকে কেন্দ্র করে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন যদি এই লিস্টের বিশুদ্ধিকরণ করতে চায়, তাহলে বিরোধীদের ভয়টা কেন? তাহলে SIR নিয়ে বিরোধীদের সমস্যা কেন?
বেশ, সুভাষ বাবু এখানে আছেন। সুভাষ বাবু, আপনার কোনো সমস্যা আছে SIR নিয়ে?
SIR নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে SIR করতে গিয়ে যে নথিগুলো চাইছে নির্বাচন কমিশন, আমাদের কমিউনিস্টদের সেখানেই সমস্যা।
তাহলে সমস্যাটা কোথায়? আচ্ছা, কোন কোন নথি চেয়েছে আর কোন কোন নথিতে আপনাদের সমস্যা?
নথি বলতে যখন 2002 সাল থেকে যে নথিগুলোর কথা বলা হচ্ছে, সবার প্রথমে বলা হচ্ছে 2002 সালের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি বৈধ ভোটার, বৈধ নাগরিক। সমস্যাটা সেখান থেকে 2002 সালের ভোটার নাগরিক বা তার আগে তার বাবার ভোটে নাম আছে কিনা, এইটা যদি যুক্তিযুক্ত হয় তাহলে 2002 সাল থেকে এখনো পর্যন্ত যা ভোট হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী নির্বাচন হোক, প্রধানমন্ত্রী নির্বাচন হোক,
আমি একটু আপনাকে বাধা দিই। 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে কিনা এটা যেমন জিজ্ঞাসা করা হচ্ছে, তেমন আরো একটা বিষয় বলা হচ্ছে যে আরো ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন, যেমন আপনার পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট আছে কিনা, আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট আছে কিনা, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা, আপনি এই সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে পারেন। সেখান থেকেও কিন্তু প্রমাণ হতে পারে দাদা যে আপনি সঠিক ভোটার কিনা।
11টা ডকুমেন্ট সাবমিট করার কথা বলেছে। আমি সঠিক ভোটার কিনা এটা জানার জন্য আমার ভোটার কার্ডটাই তো যথেষ্ট।
এই আপনি খুব গুরুত্বপূর্ণ জায়গাটা ধরেছেন। আমি এই পয়েন্টটাতে একদম আমি আসছিলাম এই পয়েন্টটাতে, আমি এবার আসছি দাদা, আসছি আসছি আসছি, এখান থেকে আমি রুদ্রাঙ্কর কাছে যাবো। এই যে আমার ভোটার কার্ডটাই যথেষ্ট আমি এই ভারতীয় কিনা এটা বোঝার জন্য। একদম ঠিক কথা, এই কথায় কোনো ভুল নেই। সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে যে এই রাজ্যের মাটিতে আমরা প্রত্যেক দিন আমরা দেখতে পাই ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড এবং ভুয়ো জন্মপত্র পর্যন্ত, মানে জন্ম শংসাপত্র পর্যন্ত আমরা দেখতে পাই। সমস্যাটা এইখানে, ঠিক এইখান থেকেই প্রশ্নটা উঠছে রুদ্রাঙ্ক। আমি বুঝতে পারছি যে সমস্যাটা এই জায়গায় যে যারা অনুপ্রবেশ করে এসে আটকে যাচ্ছে, এখানেই থেকে যাচ্ছে, বাড়ি ঘর বানিয়ে ফেলছে, জমি কিনে ফেলছে, সেই সত্যগুলো সামনে চলে আসবে। সমস্যা কি এইখানে?
দেখুন, আমি একটা কথা বলি, এই যে SIR প্রক্রিয়াটার মধ্যে যা যা তথ্য চাওয়া হয়েছে এবং পরপর যদি সালভিত্তিক দেখেন যে আপনার বাবা মার একটা সালের পরে আপনার বাবা বা মার কার্ড থাকতে হবে, 2004-এর মধ্যে আপনার জন্ম হলো, তারপরে জন্ম হলে পরে আপনি ভোট জন্মেছেন। আমাদের এখন একটা দেখা গেছে যে 2022 সাল অবধি দেখা গেল যে যারা জন্মেছেন তার মধ্যে মাত্র 75% মানুষ হসপিটালে জন্মায়নি বা হসপিটালে জন্মেছে, বাকি 25% বাড়িতে জন্মেছে। আবার তার মধ্যে থেকে দেখা গেল যে 82,
মানে বাড়িতে জন্মালে শংসাপত্র হয় না, কি বলছে?
না আমি বলছি তারপরে আবার দেখা গেল, বলছি তারপরে দেখা গেল যে তার মধ্যে 82% লোক এরকম আছে যারা বার্থ সার্টিফিকেট বার করেছে। তো এই একটা জায়গায় দাঁড়িয়ে যে দেবুদা যে কথাটা বললো যে আমাদের দেশের মধ্যে 30 কোটি মানুষ আছে যারা ফর্মটা ফিল আপ করতে পারবে না, তো এটা একটা নিছকেই
আরে ফর্ম ফিল আপ করতে না পারলে তার আঙুলের ছাপ দেওয়া যায়, আঙুলের ছাপ দেওয়া থেকেও যাবতীয় প্রমাণ পাওয়া যায়, সেখানে কোনো সমস্যা নেই।
এই বায়োমেট্রিক যে ডিজিটাল ইন্ডিয়ায় বায়োমেট্রিক স্ক্যাম অনেক হয়েছে আমরা দেখেছি, কিন্তু আমাদের কথাটা সেটা না। আমরা বলতে চাই যে
আপনি বলতে চাইছেন এখানে স্ক্যাম করবে, মানে আপনি বলতে চাইছেন জাতীয় নির্বাচন কমিশন বসে বসে স্ক্যাম করবে?
না না, জাতীয় নির্বাচন,
ভয়ঙ্কর কথা বলছেন, মানে আপনি তো একটা গোটা দেশের মেরুদণ্ডেই আঘাত দিয়ে দিচ্ছেন।
আরে বাবা, আমি তো গোটা দেশের মেরুদণ্ড কোথায়? আজকে যারা ভোট দিয়ে আজকে এই সরকারকে এনেছে দেশের মধ্যে, সেই সরকার এসে বলছে তুমি আমাকে সেই যেই ভোটার কার্ডে ভোট দিয়েছো।
মেরুদণ্ড নেই? সেই সরকার বলেনি। ও my goodness, এক সেকেন্ড, এটা বলছে জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর এই প্রথমবার হয়নি, এর আগেও যখন এসআইআর হয়েছে তারও আগে ভোট হয়েছে, তারপরেও ভোট হয়েছে। এসআইআর হচ্ছে বিশুদ্ধিকরণ করা। এই সহজ বিষয়টা কেন কেউ বুঝতে পারছে না?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।